নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বাস্তুতে door placement and design in Vastu নিয়ে, অর্থাৎ দ্বার প্রকরণ নিয়ে আজকের ভিডিও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এটি, কারণ মূল দরজা বা প্রবেশদ্বারকে মুখ্য দ্বার বলা হয়ে থাকে এবং এটি পুরো ঘরের শক্তি প্রবাহ অর্থাৎ এনার্জি ফ্লোকে নিয়ন্ত্রণ করে থাকে। বাস্তু অনুযায়ী দ্বার প্রকরণ গুরুত্বপূর্ণ বিষয়, সেই কারণে ডিরেকশন অফ মেন ডোর আমাদের সকলেরই জানা প্রয়োজন। প্রথমে আসি উত্তর। যদি আমাদের বাস্তু অনুযায়ী মেন ডোর হয়ে থাকে তাহলে কি ফল হয়? সেক্ষেত্রে অত্যন্ত শুভ, অর্থ, সুযোগ ও কেরিয়ারে উন্নতি হয়ে থাকে এবং কেরিয়ারে উন্নতির দরজা রূপেও বলা হয় উত্তর দিকের মেন ডোরকে। পূর্ব দিক জ্ঞান, আধ্যাত্মিকতা ও সূর্য শক্তির প্রবেশ এবং এদিকটা খুবই শুভ হয়ে থাকে। উত্তর পূর্ব দিক সবচেয়ে শুভ দিক, শান্তি, সৌভাগ্য এবং স্বাস্থ্য বৃদ্ধিতে সহায়তা করে থাকে। দক্ষিণ দিকে যদি মেন ডোর হয়, সাধারণত এদিকটাকে এড়িয়ে চলতে বলা হয়, তবে সঠিক প্রতিকার যদি করা হয় বা সঠিক প্রতিকার করে যদি ব্যবহারযোগ্য করে তোলা হয় তাহলে সেক্ষেত্রে সেই সমস্যা বাস্তুমতে অতটা হয় না। পশ্চিম দিক মিশ্র ফল দিয়ে থাকে, আর্থিক স্থিতি বাড়ায়। দক্ষিণ পশ্চিম দিক অর্থাৎ সাউথ ওয়েস্ট কর্নারে যদি মেন ডোর হয় তাহলে দুর্বলতা, ঋণ ও রোগ আনতে পারে। এটি অবশ্যই আমাদেরকে এড়িয়ে চলা উচিত, অর্থাৎ এইদিকে কখনোই মেন ডোর হওয়া উচিত নয়, হলেও খুব সাবধানতা এবং সচেতনতা সহ বাস্তু প্রতিকার করেই তবেই সেই বাড়িতে থাকা উচিত। দক্ষিণ পূর্ব দিক অর্থাৎ সাউথ ইস্ট কর্নার অগ্নিতত্ত্ব, এবং সেদিকে যদি মেন ডোর হয়ে থাকে তাহলে ঝগড়া, আইনি সমস্যা ইত্যাদি হওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। এবার চলে আসি নাম্বার অফ ডোরস, অর্থাৎ বাস্তুমতে দুই বা চারটি দরজা খুবই শুভ ধরা হয়, অর্থাৎ জোড় সংখ্যায় যদি বাড়িতে দরজা থাকে সেক্ষেত্রে খুবই শুভ। তিন, পাঁচ বা সাতটি প্রধান দরজা যদি হয়ে থাকে তাহলে কিন্তু অশুভ ধরা হয়। দ্বারের মাপ ও অবস্থান, অর্থাৎ দরজাটির মাপ কীরকম হলে বাস্তুমতে ভালো হবে। প্রধান দরজাটি অন্য সব দরজার তুলনায় অবশ্যই বড় হওয়া উচিত। দরজাটি কেন্দ্রের একটু ডান বা বাঁ দিক হওয়া ভালো, ঠিক মাঝখানে দরজা না হওয়াই কিন্তু উচিত। এবারে চলে আসি দরজার নির্মাণ অর্থাৎ কনস্ট্রাকশন অ্যান্ড মেটেরিয়ালটা কীরকম হলে বাস্তুমতে শুভ ফল দিয়ে থাকে। প্রধান দরজা সেগুন, শাল ইত্যাদির হলে অর্থাৎ ভালো কাঠ দিয়ে তৈরি করা সবথেকে উত্তম ফল দিয়ে থাকে। দরজার উপর তোরণ, স্বস্তিক চিহ্ন ও মঙ্গল চিহ্ন অবশ্যই রাখা উচিত এবং এটি খুবই শুভ ফল আমাদের দিয়ে থাকে। এবারে আসি দরজার দিক নির্দেশ অনুযায়ী রং, অর্থাৎ উত্তর দিকে যদি কারোর দরজা হয় সেক্ষেত্রে সবুজ, নীল শুভ হয়ে থাকে। পূর্ব দিকে যদি হয় তাহলে সাদা এবং হালকা নীল শুভ হয়ে থাকে। দক্ষিণ দিকে যদি হয় লাল বা বাদামি রং শুভ হয়ে থাকে। পশ্চিমে যদি দরজা হয় তাহলে ধূসর বা সাদা রং শুভ হয়ে থাকে। এবারে জানবো আমাদের বাস্তুমতে দরজার ক্ষেত্রে কি কি এড়ানো উচিত বা কি কি করা উচিত নয়। দরজার সামনে পিলার, গর্ত বা ময়লা থাকলে বাস্তুদোষ হয়ে থাকে। দুই দরজা একে অপরের ঠিক সামনে মুখোমুখি না রাখাই বাঞ্ছনীয়। দরজার সামনে কোনো বাঁশঝাড় বা বড় গাছ না রাখা উচিত বা যেন না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। প্রবেশদ্বারের শুভ প্রতীকে আসা যাক, অর্থাৎ অসপিসিয়াস সিম্বল অ্যাট ডোর। স্বস্তিক, ওং, মঙ্গলদ্বীপ, কলস, লক্ষ্মী পদচিহ্ন এগুলো যদি আমরা আঁকি বা আমরা লাগাতে পারি স্টিকার হিসেবে হোক বা কোনো মেটালের হিসেবে হোক, যদি এই চিহ্নগুলোকে আমরা দরজার উপরে রাখতে পারি তাহলে শুভ শক্তি প্রবাহিত হয়ে থাকে। তোরণ বা বন্ধন বার এগুলোও যদি ঝুলিয়ে রাখি তাহলেও কিন্তু আমাদের শুভ ফল দিয়ে থাকে। বাড়ির মূল দরজা কখনোই যেন শ্মশান, হাসপাতাল, কারখানা, সিঁড়ির মুখ বা অন্যের দরজা এসবের মুখোমুখি না হয়, সেদিকে কিন্তু আমাদের এড়িয়ে চলা উচিত। সেক্ষেত্রে কিন্তু ভীষণভাবে বাস্তুগত দোষ বা ত্রুটি দিয়ে থাকে। নিজের ব্যবসা করার জন্যই হোক অথবা দোকান, ব্যবসায়িক প্রতিষ্ঠান অথবা কোনো কারখানা নির্মাণের জন্যই হোক, ভূমি ক্রয় পরীক্ষা নিরীক্ষার পর তারপরে তোমার প্রথম যে মহত্বপূর্ণ প্রশ্ন ভূমি ক্রয় যে করছে সেই কর্তার মনে জাগে যে বাসভবন বা দোকান বা কারখানা যে কোনোটিই তৈরি করা হোক না কেন, প্রমুখদ্বার অর্থাৎ মেন গেট বা মেন ডোর কোন দিকে রাখলে সে সুখ সুবিধা এবং শুভ তার পক্ষে হবে। সুতরাং ভূমি ক্রয়কালীন সময় ভূমির দিক অবশ্যই, যে দিক জ্ঞানটা সেটা অবশ্যই রাখা দরকার। বাস্তুশাস্ত্রানুসারে ভবন বা কারখানা আদি নির্মাণের সময় প্রমুখ দ্বার উক্ত ভূমিখণ্ডের চারদিকে নিবাত করে যে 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 দেবতা তা বত্রিশ ভাগে ভাগ করে আমরা এই যে ছবিটা তোমাদেরকে দেখাচ্ছি সেই অনুযায়ী কিন্তু আমাদের মেন ডোর করা উচিত এবং কোন দিকে করবে না সেটাও কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হচ্ছে। এখন আমরা দেখে নেব বত্রিশ দেবতার কোথায় কোথায় বাস এবং সেই অনুসারে প্রমুখ দ্বার কোন কোন দিকে কোথায় রাখা শুভ বা অশুভ হবে। পূর্ব দিকে প্রথম ভাগ হলো শিখি। এই ভাগে প্রমুখ দ্বার থাকলে তাহলে আগুন থেকে বিপর্যয় আসার সম্ভাবনা থাকবে এবং আকস্মিক অর্থনৈতিক ক্ষতির আশঙ্কা থাকবে। অত্যন্ত অর্থাৎ দ্বিতীয় ভাগে যদি প্রমুখ দ্বার থাকে তাহলে অহেতুক ব্যয় বৃদ্ধির সম্ভাবনা থাকবে এবং কন্যা সন্তানের বৃদ্ধি হয়ে থাকে। তৃতীয় অর্থাৎ জয়ন্ত ভাগে প্রমুখ দ্বার থাকলে খুব শুভ মানা হয়, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ও সার্বিক উন্নতি হয়ে থাকে।
ইন্দ্র অর্থাৎ চতুর্থ ভাগে যদি থাকে তাহলে শুভ মানা হয়। এখানে প্রধান প্রবেশদ্বার থাকলে বাড়ির লোকেদের সাথে সরকারের উচ্চপদস্থ কর্মচারীদের ভালো হৃদ্যতা হয়। পঞ্চম ভাব অর্থাৎ সূর্য ভাগে যদি প্রমুখ দরজা থাকে তাহলে বাড়ির লোকেদের মধ্যে ক্রোধের আধিক্য দেখা যায়। মানসিক ক্ষেত্রে অনেকাংশে তারা হতাশাগ্রস্ত থাকে। ষষ্ঠ অর্থাৎ সত্যভাগে যদি হয়ে থাকে তাহলে বাড়ির লোকেরা তাদের কথার দাম দিতে পারে না। সপ্তম ভাগে অর্থাৎ মৃষ ভাগে যদি হয়ে থাকে তাহলে শুভ মানা হয় না, পারিবারিক সুখ বজায় থাকে না। অষ্টম ভাব অর্থাৎ আকাশ ভাগে যদি হয়ে থাকে প্রধান দ্বার তাহলে অত্যন্ত অশুভ। এইদিকে প্রবেশদ্বার থাকলে অর্থনৈতিক ক্ষতির আশঙ্কা থাকে ও দুর্ঘটনাও ঘটতে থাকে। এবারে চলে আসি দক্ষিণ দিকে। দক্ষিণ দিকে যদি এটি নবম ভাব পড়ছে, এখানে যদি বায়ু বায়ু ভাগ বলা হয়ে থাকে এই ভাগটাকে, এখানে যদি প্রমুখ দ্বার থাকে তাহলে বাড়ির পুত্র সন্তানদের উপরে কুপ্রভাব হয়, তারা পিতামাতার অবাধ্য হয় এবং অবাঞ্ছিত বন্ধুদের সঙ্গে লিপ্ত থাকে এবং সন্তান কম হতেও দেখা যায়। দশম ভাব অর্থাৎ দক্ষিণ দিকের যে দ্বিতীয় ভাগ সেটি হচ্ছে দশম ভাব, সেটি পূষা নামে পরিচিত। এইদিকে যদি হয়ে থাকে মেন দরজা তাহলে কিন্তু অত্যন্ত শুভ মানা হয়। যারা এমএনসিতে কর্মরত তাদের জন্য বিশেষভাবে শুভ এবং এরা সেবক ভয় হয়ে থাকে। একাদশতম ভাগে যদি থাকে অর্থাৎ বিদ্যা ভাগে তাহলে অত্যন্ত সৌভাগ্যসূচক হয়ে থাকে, বাসিন্দাদের জন্য অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটতে থাকে। বারো নম্বর অর্থাৎ বৃহৎ ভাগে প্রমুখ দরজা যদি হয়ে থাকে সেক্ষেত্রে শিল্প কারখানার জন্য এই দিক প্রবেশপথ কিন্তু অত্যন্ত শুভ ধরা হয়। বাস্তুতে এই দিকে প্রধান প্রবেশদ্বার যদি থাকে তাহলে পরিবারের পুত্র সন্তানদের আধিক্য দেখা যায়। তেরো নম্বর ভাগ যম ভাগে অর্থাৎ ধর্মরাজের ভাগে যদি প্রমুখ দ্বার হয়ে থাকে তাহলে অশুভ মানা হয়। এক্ষেত্রে মঙ্গলের অশুভ প্রভাব জাতকের উপর পড়ে, যার ফলে তার ঋণ কখনো পরিশোধ হয় না। চোদ্দ নম্বর গন্ধর্ব ভাগ, এই ভাগে মেন্ডোর অত্যন্ত অশুভ ধরা হয়, বিশেষ করে অর্থনৈতিক সচ্ছলতা কখনোই আসে না। পনেরো নম্বর ভৃঙ্গরাজ, এই ভাগে যদি মেন্ডোর হয়ে থাকে তাহলে কৃতজ্ঞতা দেখা যায়। এইদিকে বাড়ির প্রধান দরজা কখনো শুভ মানা হয় না। জাতচক্রে রাহুর অশুভ প্রভাব থাকলে আরও অশুভত্ব বৃদ্ধি পায়। এইদিকে দরজা থাকলে বাড়ির লোকেরা কখনো পারিবারিক সুখ লাভ করে না এবং সবসময় অসন্তুষ্ট থাকে। শাস্ত্রে উল্লেখ আছে বৃহস্পতির সমস্ত শুভ প্রভাব নষ্ট হয়ে যায় এইদিকে যদি দরজা থাকে।
ষোলো নম্বর মৃগভাগ, মৃগভাগে যদি থাকে অত্যন্ত অশুভ মানা হয়, পারিবারিক সম্বন্ধ অনেক ক্ষেত্রে বিনষ্ট হয়। পশ্চিম দিকে মেন এন্ট্রান্স যদি হয়ে থাকে তাহলে সতেরো নম্বর হচ্ছে পিতৃভাগ। এখানে যদি প্রবেশদ্বার হয়ে থাকে তাহলে অর্থনৈতিক ও আয়ুর পক্ষে অশুভ হয়ে থাকে। আঠেরো নম্বর হচ্ছে দৈবারিক, এদিকে যদি প্রবেশদ্বার হয় তাহলে জীবিকাতে উন্নতি দেয় না। উনিশ নম্বর সুগ্রীব, এটি উন্নতি প্রদায়ক। কুড়ি নম্বর পুষ্পদন্ত, যদি এদিকে মূল প্রবেশদ্বার হয়ে থাকে তাহলে শুভ মানা হয়। একুশ নম্বর বরুণ ভাগ, এদিকে যদি মূল প্রবেশদ্বার হয় তাহলে জাতকের মধ্যে অনেকাংশেই কর্মে নিপুণতা প্রদান করে থাকে। অসুর ভাগ, এইদিকে মুখ্যদ্বার হলে তাহলে মানসিক হতাশা প্রদান করে থাকে। তেইশ নম্বর হচ্ছে শোষ ভাগ, এইদিকে যদি মুখ্য দরজা হয়ে থাকে তাহলে পারিবারিক সুখ শান্তি বিনষ্ট হয় ও জাতক নেশাগ্রস্ত হয়ে ওঠে। চব্বিশ নম্বর পাপ ভাগ, এই ভাগে যদি দরজা হয়ে থাকে প্রধান তাহলে কখনও কিন্তু শুভফল দেয় না। জাতক তার কার্যসিদ্ধির উদ্দেশ্যে যে কোনো খারাপ পন্থা অবলম্বন করতে পিছপা হয় না। সবশেষে বলবো উত্তর দিকে যে বিভিন্ন ভাগগুলো আছে সেগুলোর বিষয়ে। পঁচিশ নম্বর হচ্ছে রোগ, এই ভাগে যদি প্রবেশদ্বার থাকে তাহলে অপরের দ্বারা ক্ষতির আশঙ্কা থাকে। দ্বিতীয় হচ্ছে অহিভাগ, এদিকে যদি প্রবেশদ্বার থাকে তাহলে জাতক শত্রু পরিবেষ্টিত থাকে। মুখ্য হচ্ছে সাতাশ নম্বর হচ্ছে মুখ্য ভাগ, এদিকে অর্থনৈতিক ক্ষেত্রে সর্বদা শুভ মানা হয়, জাতকের উপরে কুবের দেবের প্রসন্নতা থাকে। আঠাশ হচ্ছে ভলঘাট ভাগ, এইদিকে যদি হয়ে থাকে তাহলে প্রধান প্রবেশ দ্বারে ভীষণ শুভ হিসেবে ধরা হয়, জাতকের অর্থনৈতিক দিক অনেকাংশেই মজবুত হয়। উনত্রিশ নম্বর সোমভাগ, এদিকে যদি প্রধান দরজা হয়ে থাকে তাহলে জাতককে শান্ত, ধীরস্থির ও ধর্মভীরু করে থাকে। সাধারণত জাতকের উপরে শুভ বৃহস্পতি ও বুধের প্রভাব থাকে যদি এই অংশে প্রধান প্রবেশপথ হয়। সর্পভাগ, এই ভাগে যদি প্রবেশপথ হয়ে থাকে তাহলে জাতকের পক্ষে অশুভ, জাতকের ব্যবহারে লোকজন অসন্তুষ্ট হয়। অদিতি ভাগ, বাড়ির মেয়েদের জন্য অশুভ, তাদের ব্যবহার বাড়ির অন্যান্য সদস্যদের সাথে ভালো হয় না। শেষ ভাগ হচ্ছে দ্বিতীয় ভাগ, এই ভাগে প্রধান প্রবেশদ্বার হলে তাহলে কিন্তু অর্থনৈতিক ক্ষেত্র মজবুত করে এবং সঞ্চয় বৃদ্ধি ঘটে থাকে। তাহলে বন্ধুরা আজকে তোমরা জানলে যে আমাদের প্রবেশদ্বার কতটা গুরুত্ব রাখে আমাদের বাস্তুতে এবং কি কি করলে আমাদের বাস্তুমতে প্রবেশদ্বার যদি তৈরি করতে পারি আমাদের শুভ ফল পেতে সুবিধা হয় এবং কোন কোন দিকে প্রবেশদ্বার একেবারেই বাস্তুমতে করা উচিত নয়।
অবশ্যই আমরা নিজেরা এই বিষয়গুলো সম্বন্ধে নিজেরা বুঝতে পারবো না, সে কারণেই একজন অভিজ্ঞ বাস্তুবিদের প্রয়োজন এবং একজন অভিজ্ঞ বাস্তুবিদকে দিয়ে বিচার করিয়ে যারা এখনও পর্যন্ত জমি কিনেছো, বাড়ি তৈরি নির্মাণ করবে ভাবছো বা ফ্ল্যাট কিনতে চাইছো, তাহলে কোন দিকে তোমার প্রবেশদ্বারটা হলে তোমাদের জীবনে সুফল ডেকে আনতে পারে সেই বিষয়ে অবশ্যই তোমরা তাদের থেকে জেনে নিতে পারবে। যখনই আমরা কোনো বাস্তুমতে মেনে কাজ করি বা কোনো বাড়িঘর ক্রয় বিক্রয় করি বা নতুন বাড়ি নির্মাণ করি, সেক্ষেত্রে অবশ্যই বাস্তুবিদের পরামর্শ নিয়েই আমাদের গৃহ নির্মাণ করা উচিত। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।